দুর্দান্ত লোকেশন আর দুর্দান্ত ফ্ল্যাট নিয়ে আমি চলে এসেছি Anjana Dey আপনাদের কাছে আবার একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও নিয়ে, যেটা কিন্তু পড়ছে একদম মুচিপাড়া বাস স্ট্যান্ডের একদম পায়ে হাঁটা দূরত্বের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা লোকেশন, আপনারা যদি ফ্ল্যাটটা ভিজিট করেন ফিজিক্যালি বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনারা অনেকটা স্ট্যান্ডার্ড এবং স্পেসিয়াস সাইজের 2 BHK আর 3 BHK flats available পাচ্ছেন। 2 BHK শুরু হচ্ছে 925, 996, বড় সাইজের যদি চাইছেন তাহলে পেয়ে যাবেন 1001 স্কোয়ার ফুটের। 3 BHK flat আপনাদের শুরু হচ্ছে 1275-এর পেয়ে যাবেন, 1285-র পাবেন দুটো ফ্ল্যাট, আর পাবেন 1296। তাহলে বুঝতে পারছেন যে কতটা স্ট্যান্ডার্ড সাইজের ফ্ল্যাট কিন্তু এখানে পাচ্ছেন। এখানে আমি বলে দিই, টোটালটাই কিন্তু আমাদের রেড ব্রিক্সের কনস্ট্রাকশন হচ্ছে। প্রজেক্ট হচ্ছে B+G+6 এর। বেসমেন্টে আপনারা পাচ্ছেন পার্কিংয়ের জায়গাটা, গ্রাউন্ডে থাকছে আপনার কমার্শিয়াল, এরপরে রেসিডেন্সিয়াল পাচ্ছেন আপনারা 6 ফ্লোর। তো আমি এই মুহূর্তে ফ্ল্যাটের কিন্তু তিন তলায় দাঁড়িয়ে আছি, থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। আপনারা শুধু ভিউটা খেয়াল করুন, এত সুন্দর একটা কিন্তু ভিউ, একদম দুর্গাপুরের মধ্যে মুচিপাড়া লোকেশনের মধ্যে এরকম ভিউ কিন্তু এখনো পাবেন আপনারা। আপনারা দেখুন কত সুন্দর লাগছে ভিউটা। এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ন্যাশনাল হাইওয়ে থেকে কতটা কাছাকাছি দূরত্বের মধ্যে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু খুব কম দূরত্বের মধ্যে আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারছেন bus stand, English medium schools বলুন, school, college, bus stand, hospital, grocery shop, ATM, bank, সমস্ত কিছু একদম হাতে নাগালের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা লোকেশনের মধ্যে ফ্ল্যাটটা, তো আপনারা একবার ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে আশা করছি আপনাদের। এই ফ্ল্যাটের অনেক কিছু ইউএসপি আছে, তার মধ্যে আমি কিছু শেয়ার করবো আপনাদের। এই প্রজেক্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুটো সিঁড়ির জায়গা, দুটো লিফটের জায়গা, সেটা কিন্তু সেপারেট থাকছে। মানে আপনারা মিডিলে পাবেন কিন্তু যে সামনের দিকে ফ্রন্টের যে তিনটে 3 BHK flat আছে ফার্স্ট টু 6 ফ্লোর অবধি, তাদের জন্য কিন্তু আলাদা লিফটের থাকছে, লিফট আর সিঁড়ির জায়গাটা। আর এই সাইডে যেটা থাকছে চারটে ফ্ল্যাট, যেটাতে তিনটে 2 BHK আর একটা 3 BHK flat থাকছে, সেখানের জন্য কিন্তু অ্যাক্সেসের জন্য আলাদা করে সিঁড়ি আর লিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। আরো অনেক কিছু ইউএসপি আছে, যদি আপনারা ভিজিট করেন বুঝতে পারবেন। এই ফ্ল্যাটের আপনারা 2 BHK choice করুন অথবা 3 BHK choice করুন, টোটালটাই কিন্তু খোলামেলা। আপনারা শুধু দেখুন যে এইখানটা আমি যেহেতু দাঁড়িয়ে আছি, আপনারা বুঝতে পারছেন এই টোটাল এরিয়াটাতে কিন্তু 2 BHK আর 3 BHK পড়ছে। আর আমার চার পাশটা শুধু খেয়াল করুন, টোটালটাই কিন্তু খোলামেলা থাকছে। জাস্ট ভিউ দেখুন, ব্যাক সাইডের ফ্ল্যাটের ভিউ কিন্তু জাস্ট অসাধারণ আছে।
তাহলে চটপট চলে আসতে হবে অঞ্জনার কাছে সাইট ভিজিটের জন্য। স্ক্রিনে দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বারটা শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, ফ্ল্যাটের রেটটা শেয়ার করি। এখানে রেট পড়বে 2650 টাকা করে per square foot rate. Development charges এখানে পড়বে 2.5 লাখ টাকা। আপনারা যদি কেউ কার পার্কিং নিতে ইন্টারেস্টেড থাকেন তার জন্য এক্সট্রা রেট পড়বে 3.5 লাখ টাকা। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চটপট চলে আসুন। আর অঞ্জনার সাথে আপনারা সব সময় থাকবেন অঞ্জনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।